ফাইভ মান্থ pregnancy র আজ ডক্টর চেক আপ ছিল, তো কি হলো খালি দেখো।
কখন যাবে? তাড়াতাড়ি নাও, সাতটা বারো বারো হয়ে গেছে।
এই সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে,
পূর্ণিমা হয়ে দিন হয়ে গেছে, দয়া করে আপনি চলুন। ভালো লাগছে না আর, আমার ভালো লাগছে না,
খুব ভালো লাগছিল। আর ভুলে গেছি।
ঘুমে আমার চোখ ঢুলু করছে, তাড়াতাড়ি চলো।
ঘুমাবে?
হুম, ওটাই তো বাকি ছিল জীবনে, ওটাই বাকি ছিল।
আচ্ছা আচ্ছা, এখন এখন দেরি হচ্ছে না?
তুই এটা করতে কতক্ষণ লাগবে? পাঁচ সেকেন্ডের কাজ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
পাঁচ সেকেন্ড হওয়া যাবে। এই যে।
কাজ।
বুঝতে পারছো তো সারাদিন আমরা কত পাগলামো করি। আর এইসব পাগলামো দেখে তোমরা এক্ষুনি হয়তো কমেন্ট করতে যাবে যে এরা তো নিজেই বাচ্চা, এরা আবার বাবা মা হতে চলেছে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, জীবনটা অনেক ছোট বন্ধু, এই জীবনে যদি পাগলামো করেই না কাটাতে পারলাম তাহলে আর কি বা করলাম, তাই না? এই যে হলো আমার ডক্টরের চেম্বার, এখানে আমি চলে এসেছি। আর পবিত্রের সাথে একটু ঝগড়া করে ফেলেছি, কারণ আমি বলেছি সকালে এখানে চেম্বার থেকে কমপ্লিট হয়ে গেলে সমস্ত কাজ, তারপর আমাকে লুচি আর ঘুগনি খাওয়াতে হবে, যেটাতে পবিত্র একেবারে না করে দিয়েছে, কারণ ও সবসময় বাইরের খাবার থেকে আমাকে অ্যাভয়েড করে রাখে। কিন্তু আমি কি করব, আমার মন তো সবসময় বাইরের খাবারের পেছনেই পড়ে থাকে। তবুও এখন আমার pregnancy র জন্য আমি বাইরের খাবারটা পুরোপুরি অ্যাভয়েড করে থাকি। তবুও তবুও যতই অ্যাভয়েড করি, ওই সামনে ফোনের স্ক্রিনে যখন ওই লুচি তরকারি ফুচকা মোমো এইসব আসে, আর আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না। এখন তবুও আমার আমার বাচ্চার জন্য আমাকে কন্ট্রোল করতে হচ্ছে, বাট মাঝে সাঝে তো একটু ইচ্ছে করে যে একটু কিছু খাই বাইরের খাবার। তাই এই যে দেখো রিয়াকশান, দেখো খালি রিয়াকশান, আমি খাচ্ছি আর ও রিয়াকশান দিচ্ছে। ও কিন্তু খাবে, ও খাবে, কিন্তু তাও আমাকে কথা শোনাবে যে এই সব খাওয়া ঠিক না, এই না সেই না, মানে কি বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, তিন মাসে একটা ছবি হয় যেখানে আমরা বাচ্চার হার্টবিট শুনতে পাই, আর পাঁচ মাসে একটা ছবি হয় যেটাকে অ্যানোমালি অ্যানোমালি টেস্ট বলে। তো ওই রিপোর্টটা কিন্তু আমাকে ডাক্তার করতে বলেছে, আর আমি খুব এক্সাইটেড কারণ আমি আমার বাচ্চাকে দেখতে পাবো। সো খুব এক্সাইটেড লাগছিল। আর হ্যাঁ, সারাদিন শ্যুট করে, আর পবিত্র বলেছিল যে কিছু অল্পই শ্যুট ছিল, তো ওই শ্যুটটা বাকিটা কমপ্লিট করে আমরা আজকেই যাচ্ছিলাম অ্যানোমালি টেস্টের ছবিটা তুলতে। তো আমি তো সারাদিন সত্যি কথা বলতে মানে এত স্পিডে শ্যুট করেছি যে আমি জাস্ট ভাবছিলাম যে কখন শ্যুট শেষ হবে আর আমি কখন আমার বাচ্চার ছবিটা দেখতে পাবো স্ক্রিনে। আর তোমরা যারা যারা আমাকে এই শুটিং নিয়ে বলছো যে দিদি এখন শ্যুট করো না, এখন সেফলি থাকো, রেস্ট করো আর অনেক কিছু, দেখো আমি যে ডাক্তারকে দেখাচ্ছি আমার সমস্ত রিপোর্ট দেখে ডাক্তার বলেছে তুমি একদম ফিজিক্যালি ফিট, কোনো রকম তোমার সমস্যা নেই, তো তুমি জাস্ট সব কিছু করতে পারো, তোমার যেটা ইচ্ছে করবে তুমি করবে, তোমার যদি কাজ করতে ভালো লাগে, মনে হয় তোমার যে কাজ করলে তুমি হ্যাপি থাকবে, তো আমার আমার নিজেরও মনে হয় যে আমি কাজ করলে বেটার ফিল করব, আমি সারাদিন কাজের মধ্যে থাকলে আমি নিজেকে নিয়ে অত বেশি চিন্তা করব না বা ফ্রিলি থাকতে পারবো। তো আমার মনে হয় আমি যেটাতে বেটার ফিল করি সেটাই করে যদি আমার pregnancy জার্নিটা আমি কাটাতে পারি তাহলে তো খুবই ভালো হয়। আর সত্যিকারের বলতে আমি এখনও অবধি শ্যুট করছি আর আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। আমার মতো অনেকেই আছো যারা pregnancy জার্নিটার সাথে সাথে জব করছো, অনেক রকম রিলেটেড কাজ করছো। লাইক অনেকেই আছে যারা সিরিয়াল সিনেমা যারা করছে, মুভিজ করছে, তারাও অনেকে আছে যে pregnancy নিয়ে কাজ করছে বা সদ্য বেবি রেখে বেবিকে ঠিক মতো মেনটেন করে তার সাথে সাথে কাজ করছে। আমি সত্যিকার বলতে সব তাদের দেখে অনেকে ইন্সপায়ার হয়, আমিও ইন্সপায়ার হয়েছি অনেককে দেখে। তো আমার মনে হয় যে এইসব নিয়ে ভাবাটা একদমই উচিত না বা ভাববার বিষয়ও না। সো আমি নিজের pregnancy জার্নিটা এইভাবে কাজ করে কাটাতে চাই। আমি আমি নিজে পবিত্রকে বলেছি দেখো যতদিন আমি পারবো করবো, আমার যখন মনে হবে যে আমি পারছি না আমি তোমাকে বলে দেবো, সো তুমি একদম টেনশন করো না এই নিয়ে। আর তাছাড়া আমার হাজব্যান্ড আমার সাথে থাকে, সেই জন্য আমার একদমই টেনশন হয় না। তাও তো অন্যরা জব করে, পাশে কেউ থাকে না। সো আমার হাজব্যান্ড অলওয়েজ আমার সাথে থাকে, কারণ আমরা দুজনে একসাথেই যে কাজটা করি একসাথেই করি। সো আমার তো কোনো রকম প্রবলেম হওয়ার কথাই না।
অর্পিতার বিয়ে কি বলছিস বল? এরকম ড্রেস হ্যাঁ সুন্দর। শ্যুট কমপ্লিট, আমরা এবার বাড়ি যাব, কারণ আরো শ্যুট আছে। এত শ্যুট, এত শ্যুট, তুই কি জীবন থেকে মুক্তি চাইছিস না শ্যুট থেকে মুক্তি চাইছিস?
পুরো জীবন থেকে।
ও জীবন থেকেই মুক্তি চেয়ে যাচ্ছে, কি অবস্থা।
শুটিং শেষ করেই চলে গেছিলাম হসপিটালে। আর হসপিটালে গিয়ে শুনছি যে ডক্টর, মানে যে ডক্টর স্ক্যান করবেন উনি অলরেডি অনেকটা লেট করে ফেলেছেন। আর আমি জাস্ট ওয়েট করে করে মাথাটা আমার জাস্ট গরম হয়ে গেছিলো। বাট বেবির যখন স্ক্যান চলছিল, বেবির সমস্ত বডি পার্টগুলো পুরোপুরি ভিজিবল হয়ে গেছিলো ওয়ান টেকে। সো আমি তো ভাবছিলাম যে আমার বেবিও মনে হয় বেরিয়েই শুটিং শুরু করে দেবে। সো আজকের জন্য বাই।